প্রধান অতিথি।
অপচয় করে। এটা যেই করবে সে কি আর মানুষ আছে না শয়তানের ভাই হয়ে গেছে? আমরা এখানে বহু মানুষ বসে আছি অপচয়ের সাথে এখনো জড়িত। এই যে নিজের শরীরের ভেতরে আল্লাহ যেগুলো দিয়েছে গুরুত্বপূর্ণ, শয়তানের ধোকায় হোক আর যৌবনের তাড়নায় হোক, অনেকে মাস্টারবেশন বলেন, হস্তমৈথুন বলেন, এর মাধ্যমে গুরুত্বপূর্ণ এই সম্পদটা আপনি নষ্ট করেন। যারা এগুলো করছেন সে যেভাবেই হোক এটা বন্ধ করা লাগবে। সত্তর ফোঁটা রক্ত দিয়ে এক ফোঁটা বীর্য তৈরি হয়, অথচ এটা যৌবনের তাড়নায় পড়ে আমরা শয়তানের ধোকায় এটা ফেলে দেই, নষ্ট করে দেই। এই এলাকায় এসব করে না মনে হয়। হ্যাঁ, এগুলো বন্ধ করা লাগবে। গুরুত্বপূর্ণ বিষয়টা হয়তো অনেকে জানেন।